ফুল বক্স থাকবে, যেহেতু খাটগুলো অনেক হাইট হয় এবং আমাদের প্রত্যেকটা খাটের গাড়ি থাকবে হচ্ছে চার আঙ্গুলের ওভার মোটা থাকবে। আমরা কোনো নর্ম, অনেকে বলে ভাইয়া এই যে চার আঙ্গুলের ওভার থাকবে মোটো, অনেকে আছে ভাইয়া বলে ভাই এসব খাট আমরা বারো হাজার তেরো হাজার টাকা দিয়ে পাই, কিন্তু ভাই ওই খাট আমি বানাই না।
চার আঙ্গুল একটু দেখা দেন না, হাত দিয়ে একটু দেখা দেন তো। আবার
মাইশা এন্টিক ফার্নিচারের পক্ষ থেকে একটা ম্যাট্রেস গিফট থাকবে শীত উপলক্ষে, শীত উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো।
আরো আছে। শীত উপলক্ষে একটি ম্যাট্রেস ফ্রিতে দিবেন,
এই তিন পাল্লার সুকেসটা আমি ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দেবো। অনেক আছে ভিতরে আপনার কালারই মারে না, ঠিক আছে, ভিতরে আপনার কালারই করেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম কালার করা থাকবে।
কালার মারানো। আচ্ছা,
প্রত্যেকটা পাল্লার মধ্যে কিন্তু ম্যাগনেট ইউজ করা আছে ভাইয়া, আপনি দেখা গেছে আপনার তালা ছাড়া ইউজ করতে পারবেন।
ম্যাগনেট ইউজ করা আছে, মানে অটো লেগে যায়।
এই যে দেখেন, এই যে দেখেন আকর্ষণীয় একটা ভ্যানিটি, আপনার নয়টা ডয়ার থাকবে, নয়টা ডয়ার থাকবে।
হ্যাঁ বুঝতে পারছি। নয় নয়টি ডোর, মানে কম নাই।
আপনার কসমেটিক্স আইটেম যা রাখতে চান অনেক কসমেটিক্স আইটেম রাখতে পারে। এই যে দেখেন ডয়ারগুলো অনেক বড়, same to same colour করা আছে।
এই যে same colour finishing করা আছে, খুবই চমৎকার।
এবং কি আপনি একটু এদিকে আসেন ভাই, একটু দেখায় দেন মালের উপরে একটু একবারে তেলতলা ফিনিশিং করা থাকবে, ঠিক আছে, একবারে তেলতলা ফিনিশিং করা।
এই যে মানে হাত পিছলে যাচ্ছে কিন্তু একদম।
কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, অনেকে আছে ভাই কম দামি প্রাইসে আপনার মাল খুঁজেন, অনেকে বলেন যে ভাই আমি অমুক জায়গায় এত টাকা কমে পাচ্ছি, কিন্তু ভাইয়া শুনেন আমি প্রস্তুতকারক, আমি যদি না দিতে পারি কেউ দিতে পারবে না ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাজেট কমের ভিতরে রাজকীয় ফার্নিচার bedroom packege কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সবার জন্য। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার আইটেম নিয়ে এই চমৎকার বেডরুম প্যাকেজটা তৈরি করেছেন মাইশা এন্টিক ফার্নিচারের মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো আপনাদের মাথায় কিভাবে ধরে?
ভাই আমি হচ্ছে প্রস্তুতকারক, আমি এই লাইনে আছি প্রায় পনেরো বছর যাবৎ, ঠিক আছে।
আচ্ছা,
নিত্য নতুন ডিজাইন আপনি Business Express ব্লকে মাইশা এন্টিক ফার্নিচারে চার্জ দিবেন, শত হাজার হাজার ভিডিও আছে। Business Express ব্লগে আপনি মাইশা এন্টিক ফার্নিচার লিখে চার্জ দিবেন, হাজার হাজার ভিডিও আছে, আপনি এর চেয়ে আরও উন্নত মানের বেডরুম সেট দেখতে পারবেন ভাইয়া।
আর ভাইরা কিন্তু নতুন নতুন ফার্নিচারগুলো কালেকশন করেই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকে।
জি জি
আজকে কিন্তু কম দামের ভিতরে এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি আপনাদের সবাইকে দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো ভাইজান, এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে আমরা বিস্তারিত সবকিছু দেখবো। তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটা বলে দেন,
আমাদের শপের নাম হচ্ছে মাইশা এন্টিক ফার্নিচার, আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা আজমপুর। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা বা লেগুনা নেবেন পূর্ব দিকে, উত্তরখান মাজার বালুর মাঠ, বালুর মাঠে মাইশা এন্টিক ফার্নিচারের শপটা অবস্থিত। যারা আসতে পারবেন না তারা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সকাল দশটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত আমাদের খোলা থাকবে।
আর যারা আসতে পারবেন না,
দেখ আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে শোরুম কারখানা ভিজিট করে তারপরে আপনি বিশ্বস্তভাবে অর্ডার করতে পারবেন।
মানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে আজকে।
সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
ওকে, আমরা কি কি থাকবে একটু এক নজরে দেখে নেই।
এই প্যাকেজের মেইন আকর্ষণ হচ্ছে খাট, ছয় ফিট বাই, এটা হচ্ছে আপনার হিউজ পরিমাণ সেল করছি আমরা ভাইয়া।
খাট, ভাই অনেক সুন্দর একটি খাট,
চাঁদ মডেল একটা বেডরুম সেট, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, দেখেন খাটটা অনেক অনেক।
অনেক সুন্দর একটি খাট,
তার পাশাপাশি একটা তিন ডোয়ারের সাইড বক্স থাকবে ভাইয়া।
একটি তিনটি ডোয়ারের ভিতরে একটি সাইড বক্স থাকবে,
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা ওয়াল শোকেস, হ্যাঁ তিন পাল্লার একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাশে একটা বসার টুল থাকবে, একটা বড় সাইজের ওয়ার্ডরোব থাকবে।
ওয়াল শোকেস থাকবে, আলমিরা থাকবে। আচ্ছা, মানে কি না এই প্যাকেজের মধ্যে সবকিছু কিন্তু পেয়ে যাবো ইনশাল্লাহ এই প্যাকেজের মধ্যে।
কি না এই প্যাকেজে আরও আছে ভাইয়া।
আরো আছে,
মাইশা এন্টিক ফার্নিচারের পক্ষ থেকে একটা ম্যাট্রেস গিফট থাকবে শীত উপলক্ষে, শীত উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিব ভাইয়া।
শীত উপলক্ষে একটি ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া। তো আমরা বিস্তারিত চলে যাই, বিস্তারিত কি কি থাকবে, খাটের সাথে কি দিচ্ছেন না দিচ্ছেন আমরা একটু দেখি।
হ্যাঁ, খাটটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল বক্স, আমরা কোনো সেমি বক্স খাট করি না ভাইয়া, সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
সম্পূর্ণ ফুল বক্সের। আচ্ছা,
যেহেতু খাটগুলো অনেক হাইট হয় এবং আমাদের প্রত্যেকটা খাটের গাড়ি থাকবে হচ্ছে চার আঙ্গুলের ওভার মোটা থাকবে। আমরা কোনো নর্ম, অনেকে বলে ভাইয়া এই যে চার আঙ্গুলের ওভার থাকবে মোটো, অনেকে আছে ভাইয়া বলে ভাই এসব খাট আমরা বারো হাজার তেরো হাজার টাকা দিয়ে পাই, কিন্তু ভাই ওই খাট আমি বানাই না, ঠিক আছে।
চার আঙ্গুল একটু দেখা দেন, হাত দিয়ে একটু দেখা দেন তো আবার।
ওই খাট যে বোর্ড দিয়ে বানানো হয়, আমরা খাট আপনার এর সাথে ডাবল কস্টিংয়ের বোর্ড দিয়ে আমরা এই মালগুলো তৈরি করে থাকি, ঠিক আছে ভাই।
ওই বোর্ড দিয়ে বানালে আপনার এক মাসে ভেঙে যাবে খাট।
আমার আপনি কম দামে ফার্নিচার শুনেন, আমি প্রস্তুতকারক, আমি দিতে পারবো না কেন? আপনার কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, অনেকে আছে ভাই কম দামে প্রাইসে আপনার মাল খুঁজেন, অনেকে বলেন যে ভাই আমি অমুক জায়গায় এত টাকা কমে পাচ্ছি, কিন্তু ভাইয়া শুনেন আমি প্রস্তুতকারক, আমি যদি না দিতে পারি কেউ দিতে পারবে না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ সেটাই,
আর আপনার কম দামে প্রোডাক্ট নেবেন, কম দামে প্রোডাক্ট আপনাকে দিবে, আমিও দিতে পারবো, সমস্যা নাই। আমাকে যদি বলেন যে ভাই আমাকে একটা পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা বেডরুম সেট তৈরি করে দেন, সেটা আমি দিতে পারবো, কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। কিন্তু ব্যবসার গুডেল কেউ নষ্ট করতে চায় না ভাইয়া, যারা অরিজিনাল খাঁটি ব্যবসায়ী তারা কখনো তাদের ব্যবসার গুডেল নষ্ট করতে চাবে না,
হ্যাঁ বুঝতে পারছি। আর মাইশা এন্টিক ফার্নিচার কিন্তু অনেকদিন ধরে আপনাদের সাথে রয়েছেন।
ঠিক আছে। আমাদের শুন মাইশা এন্টিক ফার্নিচার লেখে ফেসবুক বা ইউটিউবে চার্জ দিবেন, বিজনেস ব্লগ আছে আমাদের, হাজার হাজার ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই প্যাকেজে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট। এটার লেদারটা আমরা এটা হচ্ছে লাল ইউজ করছি, দুই পাশেরটা ছাপা পাতা কালার ইউজ করছি। আপনার যে কোনো কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কাপড়ের কালার আমাদের কাছে ইউজ পরিমাণ কাপড়ের স্যাম্পল আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন
যেমন এটা বিস্কিট কালারের মধ্যে করা আছে ফুল প্যাকেজটা।
আপনি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমরা কাঠ কালারের মধ্যে করছি, হালকা একটু কাঠালি কালারের মধ্যে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার যে কোনো কালার আমাদের কাছে ভাইয়া দেখেন, এখানে শ্যাম্পিং কালার আছে, আপনার পিছনে আবার ব্ল্যাক কালার আছে, আমাদের কাছে ইউজ পরিমাণ কালারের স্যাম্পল আছে, আপনি চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন, ঠিক আছে।
ব্ল্যাক কালার আছে।
তার না না প্রাইসটা হয়তো আপনার দেখা গেছে হোয়াইট কালারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে হয়তো দু থেকে তিন হাজার টাকা এক্সট্রা আমাদেরকে দিতে হবে, কারণ হোয়াইট কালারটা একটু প্রাইস বেশি।
দাম বাড়বে না নাকি? বাড়তে পারে। আচ্ছা,
এই যে তিন ডোয়ার একটা সাইড বক্স থাকবে ভাইয়া, এই যে তিনটে ডোয়ার একটা সাইড বক্স থাকবে।
তিনটি ডোয়ারের ভিতরে একটি সাইড বক্স আমরা দেখতে পাচ্ছি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
ওকে,
এই যে দেখেন সুকেসটা, সুকেস থাকবে একটা তিন পাল্লা,
তিন পাল্লার ভিতরে একটি শোকেস থাকবে,
তিন পাল্লার সুকেস থাকবে। আমি ভিতরটা খুলে একটু দেখাই দিই।
একটু খুলে দেখান দর্শকদের।
এই যে দেখেন কালার থাকবে সেম। আমি আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলব, অনেকে আছে প্রবাস থেকে ভাই অর্ডার করতে চান, প্রবাস থেকে কীভাবে অর্ডার করবেন? আপনি যদি না আসতে পারেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন তো অবশ্যই ঢাকা শহর কেউ না কেউ থাকে, আমাদের শোরুমে পাঠাবেন, শোরুম ভিজিট করে আমাদের মালের কোয়ালিটি যদি হান্ড্রেড টু হান্ড্রেড থাকে আপনি অর্ডার করেন, নয়তো অর্ডার করার দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
কারণ আমাদের কোয়ালিটিটা হচ্ছে মেন, ঠিক আছে। আমি একটা প্যাকেজের মধ্যে যদি কালার আমি বাছাইতে যাই, সর্বনিম্ন আমি পাঁচ থেকে সাত হাজার টাকা কালার সেভ করতে পারবো, কিন্তু আপনাকে বলে দেবেন,
আর মামুন ভাই আমাকে বলেছে ভাই আমরা সর্বোচ্চ কোয়ালিটি ছাড়া ফার্নিচার আমরা সেল করি না, আপনি আমাদের শোরুমটা ঘুরে দেখেছেন, আপনি বুঝতে পারছেন।
ঠিক আছে?
আমরা অবশ্যই ভাই। আর ভাইদের শোরুমে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিন কাস্টমার আসে এবং ফার্নিচার নিয়ে যায়।
জি অবশ্যই, কারণ আমাদের মেনলি আমি প্রত্যেকটা কাস্টমার উদ্দেশ্যে একটা বলি, আমাদের শোরুম ভিজিট করেন, কারণ আপনি শোরুম ভিজিট করে আপনার মালের কোয়ালিটি দেখতে পারবেন। আমি মোবাইলে আপনাকে দেখাইলাম একটা, দিলাম আরেকটা, সেক্ষেত্রে কিন্তু ব্যবসা আপনার দেখা গেছে অনেক কাস্টমার প্রতারণার শিকার হয়। আমি বলবো যে আপনি শোরুমে আসেন, দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা,
এই তিন পাল্লার সুকেসটা আমি ভিতরে বাইরে সেম ফিনিশিং করে দেবো। অনেক আছে ভিতরে আপনার কালারই মারে না, ঠিক আছে?
কালার মারানো।
ভিতরে আপনার কালারই করেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম কালার করা থাকবে।
আচ্ছা,
আপনি যদি আমার কাছ থেকে একটা সিঙ্গেল প্রোডাক্ট নেন, কম দামি প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনার দেখা গেছে ভিতরে বাইরে হ্যাঁ হ্যাঁ আমরা সিঙ্গেল প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।
এগুলো কেউ যদি চায় সিঙ্গেল নিতে, সিঙ্গেল নিতে পারবে? ওকে, নিচে কিন্তু ভালো পরিমাণে স্পেস থাকবে।
হ্যাঁ, নিচে আপনার দুইটা ডয়ার থাকবে আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে?
ওকে,
এই যে একটা পাল্লা, এখানে দুটো ডয়ার আছে কিন্তু বোঝা যাচ্ছে না, এই যে দুটো ডয়ার থাকবে,
বোঝা যাচ্ছে না, খুবই চমৎকার। আচ্ছা, তারপর আমরা চলে যাবো আলমারিতে,
ঠিক আছে? তারপর হচ্ছে এই প্যাকেজের মেইন আকর্ষণ আলমিরাটা। দেখেন আপনি এই আলমিরাটা যদি একটা রুমে রাখেন, আপনার অনেকটাই দেখা গেছে আপনার রুমটার ইয়ে গেটআপই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
মানে লুকটা চেঞ্জ হয়ে যাবে সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে দেখেন এই পাশে আপনার চারটা গ্যাপ থাকবে।
আর কবজা দেওয়া আছে, চেন কবজা সম্পূর্ণ,
হ্যাঁ, এখানে চেন কবজা দেওয়া আছে, চারটা গ্যাপ থাকবে। আমাদের প্রত্যেকটা পাল্লার মধ্যে কিন্তু ম্যাগনেট ইউজ করা আছে ভাইয়া, আপনি দেখা গেছে আপনার তালা ছাড়া ইউজ করতে পারবেন।
ম্যাগনেট ইউজ করা আছে, মানে অটো লেগে যায়।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, তালা ছাড়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারছি।
এই যে এখানে আপনার সেল সিস্টেম করা থাকবে,
আর মাঝখানে কি থাকবে ভাইয়া মিররের পিছনে?
মাঝখানে থাকবে হ্যাঙ্গার সিস্টেম করা থাকবে, এখানে হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা পকেট ডয়ার থাকবে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
মাশাআল্লাহ, মানে স্পেসে কোনো কমতি নাই, সকল ধরনের স্পেস আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ, স্পেসের কোনো কমতি নাই, সব কিছু। হ্যাঁ, তারপর আপনার যদি কাস্টমাইজিং করে নিতে চান, অনেক কাস্টমার কাস্টমাইজ করে নিতে চায় ভিতরে ডিজাইনটা বা আপনার প্রোডাক্টের ডিজাইনও যদি কাস্টমাইজ করতে চান দেওয়া যাবে। আর আপনার যে কোনো ধরনের ফার্নিচার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন, সেম টু সেম আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, এতটুকু ভরসা দিতে পারি আপনাদেরকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তার পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এটা খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি, আপনার নয়টা ডয়ার থাকবে, নয়টা ডয়ার থাকবে।
নয় নয়টি ডোর, মানে কম নাই।
আপনার কসমেটিক্স আইটেম যা রাখতে চান অনেক কসমেটিক্স আইটেম রাখতে পারে। এই যে দেখেন ডয়ারগুলো অনেক বড় বড়।
এই যে ভিতরে কিন্তু কালার করা আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই। তার পাশাপাশি বসার একটা টুল থাকবে।
ওকে,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রপ।
এই প্যাকেজের এটা হচ্ছে বড় সাইজের ওয়ার্ড্রোব, ঠিক আছে? চারটা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ড্রোব।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পাল্লা সহকারে ওয়ার্ড্রপ,
এই যে দেখেন, ঠিক আছে, অনেক স্পেস থাকবে। আমি একটা ডয়ার খুলে দেখাই, ফিনিশিংগুলো দেখেন, ভিতরে বাইরে আমরা কালার করে দিই ভাইয়া, ঠিক আছে, same to same colour করা আছে।
একটু দেখা দেন। এই যে দেখতে পাচ্ছেন same to same colour finishing করা আছে, খুবই চমৎকার।
এবং কি আপনি একটু এদিকে আসেন ভাই, একটু দেখাই দেন মালের উপরে একটু একবারে তেলতলা ফিনিশিং করা থাকবে, ঠিক আছে, একবারে তেলতলা ফিনিশিং করা থাকবে, ঠিক আছে।
এই যে মানে হাত পিছলে যাচ্ছে কিন্তু একদম।
এ হচ্ছে ফুল একটা বেডরুম সেট, ঠিক আছে। এটা যদি কোনো কাস্টমার নিতে চান, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস পড়বে মাত্র বিরাশি হাজার টাকা।
ভাই শুনেন, একটা কথা বলি আজকে, আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, কোনো ভাড়া দিতে হয় না তেমন একটা।
বলেন ভাইয়া। জি ভাইয়া।
হ্যাঁ, আপনারা যদি কম না দিতে পারেন এই শহরের মধ্যে কেউ দিতে পারবে না ভাই।
না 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 ভাই, আমি তো বললাম না, ঠিক আছে, কিন্তু আপনার মালের আপনি যদি কম দামে আমি দিতে চাই,
আপনারা কিন্তু দীর্ঘ বিশ বছর ধরে কিন্তু এই লাইনের মধ্যে আছেন
ঠিক আছে, কিন্তু আমি যদি কম দামে দিতে চাই কিন্তু মালের কোয়ালিটি কিন্তু ধরে রাখতে পারবো না, ঠিক আছে?
ভাই। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিবেন, কিন্তু বিদেশি থেকে, এই যে বিদেশি থেকে আর কিছু কমানো যায় কিনা দেখেন,
মালের কোয়ালিটি ধরে রাখতে গেলে কিন্তু আপনি যদি নেন আপনার ভিউয়ার্সের জন্য আরও দুই Business Express ব্লগ থেকে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট শুধু Business Express ব্লগ উপলক্ষে।
এটা কি ফিক্স থেকে আর কিছু কমানো যাবে?
এটা ফিক্সড মাত্র আশি হাজার টাকা। না ভাই, আর কম হবে না ভাই, না আমি আমি তো একটা ম্যাট্রেস গিফট করে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে?
থাকবে না নাকি? একটি ম্যাট্রেস গিফট থাকবে।
আর মালের কোয়ালিটি শুনুন, আমি তো মাল খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স, আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে দেখাইলাম আপনাকে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আশি হাজার টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন, আর ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে।
ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চায়
ঢাকার ভেতরে নিতে চাই পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আর ঢাকার বাইরে নিলে আপনার দেখা গেছে আলোচনা সাপেক্ষে আর কি।
আর যারা অর্ডার করবে, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে,
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি দেখে শুনে আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, আমাকে দেখবেন, ঠিক আছে, আমি কি ঠিক আছে কিনা বা আমার শোরুম আছে কিনা, কারখানা আছে কিনা, দেখে শুনে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন, সমস্যা নেই।
দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কিন্তু মামুন ভাইয়ের কে সবাই চেনেন, অনেকে চেনেন, জানেন। মামুন ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে থাকে। শুধু এই প্যাকেজটা না, ভাইরা কিন্তু হাজার হাজার প্যাকেজগুলো আপনার প্রতি বছর ডেলিভারি দিয়ে থাকে।
বললাম তো অনলাইনে চার্জ দিলে আমাদের আমাদের নিজস্ব পেজ আছে মাইশা এন্টিক ফার্নিচারের, সেখানে আপনারা ঘুরে আসতে পারেন।
মাত্র আশি হাজার টাকার ভিতরে সেরা একটি ফার্নিচার bedroom packege কিন্তু এটি হতে চলছে। যাদের পছন্দ হবে অবশ্যই অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।